আসসালামু আলাইকুম, পার্পল ফেব্রিক্স থেকে আমি তাহের। অনেকদিন পরে আপনাদের জন্য আপনাদের পছন্দের লিলেন, চায়না লিলেন গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছি। হিউজ পরিমাণে কালেকশন এই ভিডিওতে দেখাবো। এত পরিমাণে কালেকশন এই ভিডিওতে একটু লং হবে, সবাই ভিডিওটা দেখবেন। আমি যদি একটু দেখাই, এগুলো হচ্ছে 3.5 হাত বহরের অরিজিনাল চায়না লিলেন গজ কাপড়, যেগুলো কালার ওঠার কোনো চান্স নাই। আপনারা যদি একটু ডিজাইনগুলো, প্রিন্টগুলো দেখেন, খুবই দারুণ দারুণ প্রিন্ট। যারা এই চায়না লিলেন গজ কাপড় নিতে চান, যার যত গজ লাগবে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে টাকা দিতে পারবেন। এটা ব্ল্যাক কালার প্রিন্টটা, আর এটা হচ্ছে একটু ব্লু কালার। দুইটা কিন্তু দুই কালার, পাশাপাশি রাখলে কিন্তু বোঝা যায়। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে। সরাসরি নিতে চাইলে আমাদের শোরুম ভিজিট করবেন। এটা Dhaka Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্স, 48-49 নাম্বার দোকান। আর আমরাও শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের চায়না লিলেন কাপড়গুলো দিয়ে থাকি। যারা হচ্ছে কনফিউশনে থাকেন যে আমরা সঠিক প্রোডাক্ট পাবো কি না, তারা নিশ্চিত থাকতে পারেন। আমরা অবশ্য হোম ডেলিভারি করে থাকি, প্রোডাক্ট দেখে আপনি টাকা দিতে পারবেন। শুধু অ্যাডভান্স, অর্থাৎ ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করতে হবে। তবে লিলেন কাপড় আপনারা যা দেখবেন তাই পাবেন। একটু বুঝে শুনে অর্ডার করবেন, যাতে করে অর্ডার মিস না হয়। কারণ যেহেতু এটা কাটা কাপড়, প্রিন্টগুলো কিন্তু খুবই দারুণ এবং প্রতিটা প্রিন্ট আপনাদের পছন্দের প্রিন্ট। এখানে লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে। আপনারা যেটা বানাবেন, অনেকে বোরকা বানান এগুলো দিয়ে, অনেকে হচ্ছে কামিজ, অনেকে হচ্ছে আপনার গোল ফরাক, যে যেটাই বানান, যার যত গজ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, তত গজই দেওয়া যাবে। প্রিন্টগুলো দেখেন, খুবই দারুণ দারুণ প্রিন্ট। এগুলো 3.5 হাত বহরের কাপড়, 3.5 হাত বহর এবং নতুন আপডেট প্রিন্ট সবগুলো। আগের কোনো ভিডিওতে এই ধরনের প্রিন্ট আপনারা দেখেননি এবং প্রতিনিয়ত আমাদের শোরুমে নতুন নতুন এই ধরনের লিলেন কাপড়, গজ কাপড়গুলো আসে। আমরা সবসময় গজ কাপড়ই সেল করে থাকি। আমাদের আইটেমই হচ্ছে গজ কাপড়। এখানে বেক্সির দেখেন হিউজ পরিমাণে গজ কাপড় আছে, সবই বেক্সি কোম্পানির। আর আমরা কোয়ালিটি ফুল এবং ব্র্যান্ডের প্রোডাক্টই সবসময় সেল করি। লোকাল প্রোডাক্ট আমাদের কাছে তেমন থাকে না। এই যে দেখেন, এই প্রিন্টটাও অনেক সুন্দর একটা প্রিন্ট। তো যার যে প্রিন্টটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা অর্ডার কনফার্ম করে দিব এবং সারা বাংলাদেশে আপনি ঘরে বসে একদম হোম ডেলিভারি পাবেন।
এই যে দেখেন, সব ধরনের বয়সের আপুরা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ এখানে সব ধরনের বয়সের জন্য আমরা কালার কম্বিনেশন করে নিয়ে আসছি, যাতে করে সবাই নিতে পারেন। এই যে দেখেন, এই প্রিন্টটা কিন্তু অনেক দারুণ প্রিন্ট, ব্ল্যাক কালারের ভিতরে। আর প্রাইসটা এগুলো পার গজ 200 টাকা করে, পার গজ 200 টাকা করে, প্রাইসটা একদম ফিক্সড। আপনি যত গজই নেবেন 200 টাকা করে। 3.5 হাত বহর, বহরের দিক থেকে 3.5 হাত। হিউজ পরিমাণে কালেকশান আছে। এই যে এখানে র্যাকেও অনেক কালেকশান আছে। জাস্ট আমি আপনাদের যেই কালেকশানগুলো একদম নতুন আসছে, লেটেস্ট, ওইগুলোই আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, আর প্রাইসটা কিন্তু একদম ফিক্সড প্রাইস। আর যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি প্রিন্ট থাকে সেম প্রিন্ট তাহলে হোলসেলে দেওয়া যাবে, অনেক বেশি যারা নিতে চান আর কি। এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। এই যে এখানে হিউজ পরিমাণে প্রিন্ট আছে, সবই নতুন নতুন প্রিন্ট। এই যে এইখানেও আছে দেখেন, এগুলো লিলেন, সবগুলোই 3.5 হাত বহরের। এই যে দেখেন, এটাও আসছে নতুন, একদম নিউ। হিউজ কালেকশন আছে, হিউজ। আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো পসিবল না। আপনারা সব সময় এ ধরনের আপডেট কালেকশন যদি পেতে চান বা সব সময় আমাদের কাছে দেখতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ এখানে ফলো দিয়ে রাখবেন, তাহলে আশা করি নতুন আপডেট ভিডিওগুলো আসলে আপনারা পাবেন এবং গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাতে পাবেন। আমরা যেভাবে বলি ঠিক এইভাবেই। অনেকেই হচ্ছে চায়না লিলেন বলে বাংলা লিলেন প্রোভাইড করে কাস্টমার ঠকায়, ওই ধরনের বিজনেস আমরা করি না। প্রয়োজনে আপনারা যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট পারচেস করবেন। তো ভালো থাকবেন। যারা লিলেন গজ কাপড় নিতে চান, এই ভিডিওর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে অর্থাৎ প্রতিটা গজ কাপড়ই একদম নতুন লেটেস্ট আসছে, তো এখান থেকে নিতে পারেন। ছবি স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমরা আপনার ঠিকানা বরাবর পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আর প্রাইসটা তো বলেই দিলাম, পার গজ 200 টাকা করে।